SUJAN NO 1 BANGLA SHAYARI দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
দূরে দূরে মেলা হবে তোমার হাত ধরে ঘুরতে ভালো লাগবে। মাঝপথে ছেড়ে দিও না আমার ভালোবাসাকে, তুমি ভুলে যেও না।
তুমি ভাবনা চিন্তা করো না, তোমায় ছাড়া কারো হব না।
চোখ থেকে জল পড়ে যায় আমার স্বপ্ন যদি ভেঙে যায়।
গাড়ি বাড়ি চাই না, তোমার ভালোবাসার সঙ্গে কারো তুলনা হয় না।
মাথা থেকে চিন্তা সরে না যতক্ষণ তোমায় আমি দেখতে পাই না। সবাইকে মানিয়ে নেব, তোমার মাকে আমি শাশুড়ি বানাবো।
মনটা আমার হাওয়ায় ওড়ে যখন তোমার মিষ্টি কথা মনে পড়ে।
আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর কমেন্টে বলে দিও যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাইডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন সুজন নাম্বার 1 বাংলা শায়রি। আমাদের শায়রিটি তোমাদের আরও অনেক বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দিও, যাতে আমাদের শায়রিটি পাঁচজনের কেমন লেগেছে সেটা আমাদেরকে কমেন্ট করে বলবে। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাইডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন সুজন নাম্বার।